বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বাবরি মসজিদ সম্পর্কে এমন কিছু তথ্য জানাবো যেগুলো হয়তো আপনারা আজ পর্যন্ত শোনেননি। বন্ধুরা, আপনারা কি জানেন বাবরি মসজিদ শুধু ভারত নয়, পুরো এশিয়ার অন্যতম সবচেয়ে পরিচিত ও বিখ্যাত মসজিদ হিসেবে ধরা হতো। এটিকে ভারতের ইসলামী প্রবেশদ্বারও বলা হতো। বাবরি মসজিদ নির্মাণের কাজে প্রায় 2000 জন শ্রমিক অংশ নিয়েছিলেন। এই মসজিদ বানানোর জন্য সারা পৃথিবী থেকে ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্টরদের ডাকা হয়েছিল। এটি ভারতের এমন একটি মসজিদ ছিল যেখানে প্রথমবারের মতো ভয়েস রিফ্লেকশন টেকনোলজি ব্যবহার করা হয়েছিল। বন্ধুরা, 1528 খ্রিস্টাব্দে বাবরের সেনাপতি মীর বাকি বাবরি মসজিদ নির্মাণ করিয়েছিলেন। সেই সময় এটি উত্তরপ্রদেশে নির্মিত সবচেয়ে বড় মসজিদ ছিল। বাবরি মসজিদ ছিল ইসলামী স্থাপত্যকলার এক অসাধারণ উদাহরণ। এই মসজিদ নির্মাণের জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে পাথর আনা হয়েছিল। এটি ভারতের একমাত্র মসজিদ ছিল যেখানে সবচেয়ে আধুনিক প্রযুক্তির এয়ার কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছিল। এই মসজিদে এমন এক পদ্ধতি ব্যবহার করা হয়েছিল যার ফলে ভিতরে কখনো গরম অনুভব হতো না। বন্ধুরা, খুব কম মানুষই জানে যে বাবরি মসজিদ নির্মাণের জন্য অযোধ্যায় একাধিক ইট ভাটা তৈরি করা হয়েছিল, যেখানে বিশেষ ধরনের ইট বানানো হতো। এই মসজিদ বানানোর জন্য যেসব বিশেষ ধরনের ইট তৈরি করা হয়েছিল সেই ধরনের ইট আজও পুরো ভারতে ব্যবহার করা হয়। এটা জেনে হয়তো অবাক হবেন যে বাবরি মসজিদ একসময় অযোধ্যার সবচেয়ে উঁচু ভবনগুলোর মধ্যে একটি ছিল। একসময় সেখানে পৌঁছাতে হলে বড় বড় সিঁড়ি ব্যবহার করতে হতো। বাবরি মসজিদে নির্মিত মিনারটি ছিল প্রায় 200 ফুট উঁচু, যা আজান দেওয়ার জন্য ব্যবহার করা হতো। বাবরি মসজিদ ছিল ভারতের একমাত্র মসজিদ যেখানে ভয়েস রিফ্লেকশন টেকনোলজি ব্যবহার করা হয়েছিল। মসজিদটি এমনভাবে নকশা করা হয়েছিল যে কেউ যদি এর গম্বুজের নিচে দাঁড়িয়ে কথা বলে তাহলে তার আওয়াজ পুরো বাবরি মসজিদে শোনা যেত। এটি ছিল অযোধ্যার সবচেয়ে বড় জামা মসজিদ। ইংরেজ শাসক লর্ড উইলিয়াম বেন্টিকও বাবরি মসজিদের প্রশংসা না করে থাকতে পারেননি। বন্ধুরা, ইতিহাসবিদদের মতে মীর বাকি বাগদাদ থেকে উজু করার জন্য এক নতুন ধরনের ওয়াশ মেশিন আনিয়েছিলেন, যেখানে দাঁড়ানো মাত্রই পানি বের হতে শুরু করত। এই ওয়াশ মেশিন বহু বছর ধরে বাবরি মসজিদে ব্যবহার করা হয়েছিল। এই প্রযুক্তির আবিষ্কার করেছিলেন বিখ্যাত মুসলিম বিজ্ঞানী ইসমাইল আল জাজারি। আল জাজারি ছিলেন বিশ্বের প্রথম বিজ্ঞানী যিনি সর্বপ্রথম ক্র্যাঙ্কশাফট আবিষ্কার করেছিলেন, যার ছাড়া আজ কোনো ইঞ্জিনই চলতে পারে না। তাকে ফাদার অফ রোবোটিক্স নামেও ডাকা হয়। তিনটি গম্বুজ নিয়ে তৈরি বাবরি মসজিদের ভিতরে একটি কুয়াও ছিল, যাকে শিফাওয়ালা কুয়া বলা হতো। এই কুয়াটি বাবরি মসজিদ শহীদ হওয়ার আগ পর্যন্ত নিয়মিত পানি দিত। 19 শতক পর্যন্ত এই কুয়ার পানি উজু করার কাজে ব্যবহার করা হতো। বাবরি মসজিদের আঙিনায় থাকা এই কুয়াটি সব ধর্মের মানুষই ব্যবহার করত। খুব কম মানুষই জানে যে বাবর ভারতে মোট 4টি মসজিদ নির্মাণ করিয়েছিলেন। এর মধ্যে একটি ছিল বাবরি মসজিদ। ঘাগরা নদীর তীরে নির্মিত এই মসজিদ বানানোর জন্য বাবর প্রায় 1500 জন পাথর কাটার ইঞ্জিনিয়ার ডেকেছিলেন। বাবরের নতুন প্রযুক্তির প্রতি খুব আগ্রহ ছিল। তিনি তার সময়ের সবচেয়ে আধুনিক অস্ত্র ব্যবহার করতেন। বারুদ ও কামান তৈরির পদ্ধতি তিনিই প্রথম ভারতবর্ষে নিয়ে এসেছিলেন। বাবর বাবরি মসজিদে নামাজ পড়ানোর জন্য ইমামও নিযুক্ত করেছিলেন, যারা বহু শতাব্দী ধরে ইসলামের তাবলীগের কাজ করে গেছেন। বাবর নিজে বাবরি মসজিদ নির্মাণ করালেও সেটি দেখতে তিনি জীবনে কখনো অযোধ্যায় যেতে পারেননি। বাবরি মসজিদের নির্মাণ কাজ শেষ হওয়ার পরপরই তার মৃত্যু হয়ে যায়। বন্ধুরা, বলা হয় বাবর অযোধ্যাকে মোগল সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী রাজধানী বানাতে চেয়েছিলেন। সেই কারণেই তিনি সমস্ত শক্তি প্রয়োগ করে অযোধ্যা অঞ্চলকে মোগল শাসনের অংশ করে নিয়েছিলেন। অযোধ্যাকে বিখ্যাত করে তোলার পিছনে বাবরি মসজিদের বড় ভূমিকা ছিল। এর গঠন ও নকশা ছিল অত্যন্ত সুন্দর। পরবর্তীকালে এই মসজিদের ডিজাইন ও স্ট্রাকচার থেকেই তাজমহলের নকশা তৈরি করা হয়। খুব কম মানুষই জানে যে বাবরি মসজিদ একটি পাহাড়ের উপর নির্মিত হয়েছিল। এই পাহাড়টি ছিল বন্যা থেকে নিরাপদ থাকার জন্য অযোধ্যার সবচেয়ে সুরক্ষিত জায়গা। বাবরি মসজিদকে মন্দির বলে দাবি করার প্রথম প্রচেষ্টা চালায় নির্মোহী আখড়া। 1853 সালে নবাব ওয়াজেদ আলী শাহের শাসনামলে প্রথমবার এই মসজিদের জায়গায় মন্দির ছিল বলে দাবি করা হয়। আর অল্প সময়ের মধ্যেই সেই বিতর্ক রূপ নেয় সংঘর্ষে। ইংরেজরা তদন্ত করে দেখে এই স্থাপনাটি একটি মসজিদ এবং তারা এটিকে মসজিদ হিসেবে স্বীকৃতিপত্র দেয়। বন্ধুরা, আপনাদের জেনে হয়তো অবাক লাগবে যে তুলসীদাস অযোধ্যায় বসে রামচরিতমানস রচনা করেছিলেন, কিন্তু সেখানে কোথাও কোনো মন্দির ভেঙে মসজিদ বানানোর কথা বলা নেই। ইতিহাসের বইয়েও এর কোনো শক্ত প্রমাণ পাওয়া যায় না। বিচারক থেকে শুরু করে বিভিন্ন সরকার বহুবার ঐতিহাসিক রায়ে বাবরি মসজিদকে মুসলমানদের ধর্মীয় স্থান বলে ঘোষণা করেছে। 1949 সালে এক সিভিল জজ বাবরি মসজিদকে মুসলমানদের সম্পত্তি বলে রায় দেন এবং বলেন যে এটি মুসলমানদের হকভুক্ত একটি মসজিদ যা বাবর নির্মাণ করিয়েছিলেন। বন্ধুরা, খুব কম মানুষই জানে যে যেদিন বাবরি মসজিদের ভিতরে মূর্তি রাখা হয়েছিল সেদিন ছিল জুম্মার দিন। এই ঘটনার পর ফৌজাবাদ কোর্ট বাবরি মসজিদে তালা লাগিয়ে দেয়। যে সময় বাবরি মসজিদ নিয়ে এইসব ঘটনা ঘটছিল তখন কেন্দ্রে কংগ্রেস সরকার ক্ষমতায় ছিল।
নেহেরু এই বিতর্কের সমাধান করার জন্য তৎকালীন মুখ্যমন্ত্রী গোবিন্দ বল্লভ পন্তকে অবিলম্বে নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তিনি সেই নির্দেশ উপেক্ষা করেন। 1986 সালে রাজীব গান্ধী বাবরি মসজিদের তালা খুলে দেন, আর সেই সময় থেকেই রাম মন্দির আন্দোলনের সূচনা হয়। এরপর আদবানির রথযাত্রা সবকিছু বদলে দেয়। এই রথযাত্রা যেখান দিয়ে গেছে সেখানে সেখানকার পরিবেশ পুরোপুরি বদলে গেছে এবং ভারতে এক নতুন ধরনের রাজনীতির শুরু হয়ে যায়। 6 ডিসেম্বর 1992 সালে অযোধ্যায় কর সেবার ঘোষণা হয়, আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই প্রায় 2 লক্ষ কারসেবক বাবরের তৈরি এই মসজিদকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। এইভাবে বাবরি মসজিদ ভেঙে ফেলা ছিল ভারতীয় সংবিধানের প্রকাশ্য উপহাস। এটি ছিল ভারতীয় ইতিহাসের একটি কালো দিন। সরকার ও আদালতের চোখের সামনেই যা ঘটেছিল সেটাই নিজের মধ্যে এক বিরাট প্রমাণ। বন্ধুরা, যেদিন বাবরি মসজিদ শহীদ করা হয়েছিল সেদিন অযোধ্যায় 144 ধারা জারি ছিল। বাবরি মসজিদের শাহাদাতের পর ভারতীয় টাকার মূল্য হঠাৎ করে প্রায় 6% কমে যায় এবং মুদ্রাস্ফীতি আকাশছোঁয়া হয়ে ওঠে। বাবরি মসজিদের শাহাদাতের পর বেকারত্ব এতটাই বেড়ে যায় যে আজ পর্যন্ত সেটাকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি। বাবরি মসজিদের শাহাদাতের পর হওয়া দাঙ্গায় ভারতের প্রায় 9,000 কোটি টাকার ক্ষতি হয়। বন্ধুরা, বাবরি মসজিদকে ভারতীয় ইতিহাসের সবচেয়ে বিতর্কিত মসজিদ বলা হয়। এই মামলায় 10 লক্ষের বেশি পৃষ্ঠা নথি এবং 2000-এরও বেশি প্রমাণ ব্যবহার করা হয়েছিল। বাবরি মসজিদ শহীদ হওয়ার ঠিক 10 দিন পর একটি তদন্ত কমিশন গঠন করা হয়, যাকে 3 মাসের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই কমিশন 17 বছর পরে রিপোর্ট জমা দেয়। এভাবেই লেবারহান কমিশন ভারতীয় ইতিহাসের সবচেয়ে ব্যর্থ তদন্ত কমিশন হিসেবে পরিচিত হয়ে যায়। বাবরি মসজিদ ভাঙার সঙ্গে জড়িত লোকদের বিরুদ্ধে মামলা দায়ের করতে সিবিআই এর প্রায় 1 বছর সময় লেগে যায়। সিবিআই মোট 49 জনের বিরুদ্ধে মামলা করেছিল, কিন্তু সবাই শেষ পর্যন্ত ছাড়া পেয়ে যায়। এর ফলে আজও নিশ্চিতভাবে জানা যায়নি আসলে বাবরি মসজিদকে কারা শহীদ করেছিল। বন্ধুরা, 30শে ডিসেম্বর 2010 সালে এলাহাবাদ হাইকোর্ট বাবরি মসজিদ মামলার রায় দেয় এবং জমিটিকে 3 ভাগে ভাগ করে দেয়। পরবর্তীতে মামলাটি সুপ্রিম কোর্টে পৌঁছালে সেই জায়গায় মন্দির নির্মাণের নির্দেশ দেওয়া হয়। তবে সুপ্রিম কোর্ট এটাও স্বীকার করে যে বাবরি মসজিদ ভেঙে ফেলা বেআইনি ছিল এবং যারা এই কাজ করেছে তারা সবাই অপরাধী। দেশের শান্তি ও সম্প্রীতির খাতিরে মুসলমানরা সুপ্রিম কোর্টের এই রায় মেনে নেয় এবং অন্য জায়গায় 5 একর জমি নিতে রাজি হয়ে যায়। যদিও অনেক মুসলিম সংগঠন এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছিল।
বন্ধুরা, আপনাদের জেনে হয়তো অবাক লাগবে যে বাবরি মসজিদ ভাঙার সঙ্গে জড়িত অনেক মানুষ পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। বাবরি মসজিদ হয়তো শহীদ হয়ে গেছে, কিন্তু তার ইতিহাস আজও মানুষের হৃদয়ে জীবিত রয়েছে। বন্ধুরা, আমরা যদি নিজেদের মুসলমান হওয়া নিয়ে গর্ব করি, তাহলে কেবল বাবরি মসজিদ বাবরি মসজিদ বলেই চলি, অথচ আমাদের নিজেদের মহল্লার ভিতরের মসজিদগুলো দিন দিন ফাঁকা হয়ে যাচ্ছে। সেগুলোর দিকে তাকানোর মতো সময় আমাদের নেই, অথচ আমরা শুধু বাবরি মসজিদেই চাই। বন্ধুরা, আল্লাহর খাতিরে আগে নিজের মহল্লার মসজিদগুলোকে আবাদ করুন, সেগুলোকে জীবিত করে তুলুন। যদি আমরা নিজের মসজিদগুলোতে গিয়ে দেখি, তাহলে দেখা যায় একটি, দুইটি, চারটি বা বড়জোর পাঁচটি কাতার পাওয়া যায়। কিন্তু হওয়া উচিত ছিল কি, নামাজ তো নিঃসন্দেহে প্রত্যেক মুসলমানের উপর ফরজ। দিনে দুই ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ারও কোনো অনুমতি নেই। কিন্তু এত সব জানার পরও বাস্তবতা হলো, আমাদের মহল্লার মসজিদগুলো পাঁচ ওয়াক্ত নামাজের সময়ই প্রায় ফাঁকা থাকে, সেখানে এক বা দুইটি কাতার মাত্র দেখা যায়। তবে জুম্মার দিন পুরো মসজিদ ভরা থাকে, এমনকি বাইরের রাস্তাগুলো ভিড়ে ঠাসা দেখা যায়। জুম্মার দিনে যে সংখ্যক মুসল্লি আসে, যদি সেই একই সংখ্যক জুম্মার নামাজের পাশাপাশি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, তাহলে হয়তো বাবরি মসজিদ কখনো শহীদই হতো না। বন্ধুরা, বাবরি মসজিদের শেষ নামাজ আদায় করা হয়েছিল 1949 সালে। এরপরে 1992 সাল পর্যন্ত সেখানে আর কোনো নামাজ পড়া হয়নি। হে আমার প্রিয় বন্ধুরা, এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক আজাবি যে আমরা নিজেরাই আমাদের মসজিদগুলোকে বিরান করে দিয়েছি। আমরা মসজিদের ভিতরে নামাজ আদায় করি না, অথচ মুখে শুধু বাবরি মসজিদ বাবরি মসজিদ বলতেই থাকি। শুধু বাবরি মসজিদ বললেই কি আল্লাহ রাজি হবেন? কখনোই না। আল্লাহ তখনই রাজি হবেন যখন আমরা আল্লাহকে রাজি করার কাজ করব। আর আল্লাহকে রাজি করার জন্য আমাদের উপর ফরজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কিন্তু বন্ধুরা, বাবরি মসজিদের ঘটনাটি শুধু ইতিহাস নয়, এটি আমাদের চোখ খুলে দেওয়ার মতো এক বাস্তব সত্য। আর আজকের সময়ে এই কথাটি বোঝা আরও বেশি জরুরি হয়ে গেছে। বন্ধুরা, আজ আমরা যে বাবরি মসজিদের ইতিহাস শুনলাম, এটা শুধু একটি মসজিদের ধ্বংসের গল্প নয়, এটা আমাদের ঘুম ভাঙানোর গল্প। বাবরি মসজিদ আমাদের শেখায় শুধু অতীত নিয়ে আবেগে ভেসে গেলে চলবে না, বর্তমানকে ঠিক করাই আসল দায়িত্ব। আমরা যদি আজও নিজেদের মহল্লার মসজিদগুলো ফাঁকা রাখি, পাঁচ ওয়াক্ত নামাজকে গুরুত্ব না দিই, তাহলে শুধু ইতিহাসের জন্য কাঁদলে আল্লাহ রাজি হবেন না। কারণ আল্লাহ মসজিদ চান না, আল্লাহ চান মুসল্লি। আমরা যদি আজ এক হয়ে নামাজে দাঁড়াই, নিজেদের ইমানকে শক্ত করি, নিজেদের পরিচয়, চরিত্র আর দায়িত্বকে গুরুত্ব দিই, তাহলে কোনো শক্তি আমাদের মুছে দিতে পারবে না।
বন্ধুরা, বাবরি মসজিদ শহীদ হয়েছে, কিন্তু তার শিক্ষা যেন শহীদ না হয়। এই ইতিহাস আমাদের শেখায়, মসজিদ শুধু ইট পাথরের নয়, মসজিদ আমাদের ইমানের প্রতিচ্ছবি। চলুন আজ সিদ্ধান্ত নেই, আমরা আমাদের মহল্লার মসজিদকে আবার আবাদ করব, নামাজ দিয়ে শুরু করব, ইমান দিয়ে শেষ করব। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার মনে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে এটাকে শুধু দেখেই থেমে থাকবেন না। এই ভিডিওটিতে একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন, ইনশাআল্লাহ আজ থেকেই আমি আমার মসজিদ আবাদ করব। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।